কতদিন লাগবে এটা তো আসলে আমার জানে বলাটা কষ্ট আমি যাই না বা প্রশিক্ষক আমাদের কি কথা বলেছে আমাদের টিমের ভেতরে আমরা সব সময় চিন্তা করছিলাম যে আমরা ভালো কিছু করতে বা আসছি এবং ভালো কিছু করব করবো হবে এটা আসলে বলাটা মুশকিল বাট এটা সময়ের উপর ছেড়ে দিতে হবে নয়টা বিশ্বকাপ খেলে ফেলেছেন বাংলাদেশও দুই হাজার সাত সালে আসলে যে পজিশনে ছিল তখনও কবি লক্ষ্য ছিল পরের রাউন্ডে যাওয়ার দুই হাজার চব্বিশ সালে এসেও আসলে আমাদের দেখা যাচ্ছে লক্ষ্যটা একই রয়ে গেছে পরের রাউন্ডে যাওয়ার কোচ কিছুদিন আগে বললেন যে এই আমরা সুপার সুপারে উঠে গেছি এখন যা হবে সবই বোনাস তো আসলে বাংলাদেশের টি টিম হিসেবে আমাদের প্রোগ্রেসটা কি অনেকদিন ধরে আটকে আছে কিনা মানে নেক্সট স্টেজে যাওয়ার জন্য আসলে আমরা কোন দিক দিয়ে পিছিয়ে আছি মানে আর কত সময় লাগবে আসলে পরের স্টেজে যেতে এ বেটার কতদিন লাগবে এটা তো আসলে আমার জন্য বলাটা কষ্ট ডিসিশন মেকারদের ডিসিশনটা আমার কাছে মনে হয় যে এখানে ইম্পর্টেন্ট যে আমরা কোন নজরে দেখতে চাই কিংবা কোন দৃষ্টিভঙ্গিতে আমরা দেখতে চাই আমাদের টিমকে কোন অবস্থাতে দেখতে চাই আমি জানি না বা প্রশিক্ষক আমাদের কি কথা বলেছে বাট আপনি যেটা বললেন আমার ধারণা সে যদি মুখে বলেও থাকে ভেতরে হয়তো এই বিশ্বাসটা তা ছিল না মানে যে এরকম চিন্তা করেনি কারণ আমাদের টিমের ভেতরে আমরা সবসময় চিন্তা করছিলাম যে আমরা ভালো কিছু করতে আসছি এবং ভালো কিছু করব। বাট যদি আপনি রেজাল্ট দেখেন কিংবা মাঠের পারফরমেন্স দেখেন আমরা আসলে ওইভাবে কোনো ফাইটই শো করতে পারিনি যেটা আপনি আপনার সাথে আমি এগ্রি করবো যে ডিসিপয়েন্টিং যে আমরা যখন দুইটা বড় দেশের সাথে খেললাম যারা হয়তো এই ওয়ার্ল্ড কাপের খুব মানে কাছাকাছি দাবিদার হয় সো তাদের সাথে যখন আমরা খেলছি আমাদের গ্যাপটা তখন খুব ভালোভাবে পরিলক্ষিত হয়েছে আসলে সেটা আমার কাছে ডিসিপয়েন্টিং যে আমাদের এখনো এত বেশি গ্যাপ আছে বা এতদিন

এটা তো ডিসাইড করবে আসলে ক্রিকেট বোর্ড আমার নিজেরও পার্সোনাল কিছু ডিসিশন থাকতে পারে বাট এগুলো আসলে এখনই এখানে ডিসকাস করার বিষয় না এগুলো সময়ের সাথে সাথে হয়তো ডিসকাশন হতে পারে আপনি যে বলেছিলেন দুই হাজার পঁচিশ ট্রফি আপনার শেষ হবে বিদায় নেবেনের পর না বলেছিলেন যে যে পর্যন্ত চিন্তা তখন এটা চিন্তা তো চেঞ্জ হতেই পারে ওরকম আসলে এগুলো নিয়ে আসলে আমি এখন খুব বেশি একটা চিন্তিত না অনেক বড় গ্যাপ আছে এখন সামনে নিজের উপরে রিফ্লেক্ট করা যাবে দলের প্রয়োজনীয়তা রিফ্লেক্ট করা যাবে বা যদি টিম মনে করে যে না আমার দরকার আছে আমি যদি মনে করি যে আমার টিমের দরকার আছে আমি ওইভাবে ডিজায়ার ফিল করতেছি দেন মানে সবকিছু যদি সব ঠিকঠাক হয় দেন এটা খেলার বিষয় না হলে এনজয় না করলে তো অবশ্যই খেলার বিষয় না বাট এগুলো আসলে সময়ের ব্যাপার এগুলো যেহেতু এখন বেশ বড় একটা গ্যাপ আছে এরপরে টেস্ট ম্যাচই বেশি খেলা হবে তো স্বাভাবিকভাবে ফোকাস তো ওইদিকে চলে যাবে তো সময়ের উপরে ছেড়ে দেই বা যখন সময় হবে সবাই সব জেনে যাবে আপনি তো টিমে একজন এক্সপিরিয়েন্স খেলোয়াড় এবং অনেকদিন যখন বাংলাদেশ টিমকে দেখছেন এবারের টুর্নামেন্টে ওভারঅল বাংলাদেশের পারফরমেন্স দেখে আপনার কি মনে হলো কোথায় ল্যাকিং আছে বা আমরা কোথায় আগাতে পারি রিগার্ডিং লং প্রিপারেশন ইন ইউএসএ যদি রেজাল্টের কথা বলেন আমি বলবো যে অবশ্যই রেজাল্ট ওয়াইজ আমরা মোটামুটি একটা অবস্থানে আছি আমরা ছয়টা ম্যাচ খেলেছি তিনটা জিতেছি তিনটা হেরেছি ফিফটি পার্সেন্ট যদি ইয়ে ধরেন সেই দিক থেকে খুব একটা খারাপ না বাট মানে আমি যেটা ফিল করি আমরা যখনই কোনো বড় টিমের সাথে যেভাবে ইয়ে করেছি সাউথ আফ্রিকার সাথে আমরা যেভাবে ফাইট করেছিলাম এই দুইটা ম্যাচের একটা ম্যাচ যদি আমরা ওইভাবে ফাইট করতে পারতাম আমার কাছে মনে হয় তখন আমাদের জন্য ওয়ার্ল্ড কাপটা অনেক ভালো সাকসেসফুল একটা ওয়ার্ল্ড কাপ হতো বলে আমার কাছে মনে হয় ওই জায়গাটাতে একটু আমাদের ইয়ে আছে স্পেশালি আপনি যদি বলেন এই সুপার এইটের এই দুইটা ম্যাচে আমরা যেভাবে আসলে প্রথম থেকে একটু পিছিয়ে ছিলাম ওই ওই জায়গাটা আসলে আমাদের জন্য একটু দুঃখজনক শকলম যে এটা হতাশা জনক একটা বড় রিজন হতে পারে যে ব্যাটসম্যান আসলে ল্যাকিংস অফ রানস ছিল সো উই কনফিডেন্সটা ছিল না যে যেভাবে এক্সপ্রেস করার দরকার স্পেশালি এই মাঠে যে দুইটা ম্যাচ খেললাম আমরা এই দুটো ম্যাচে আমি ফিল করেছি যে 175 185 হচ্ছে মোটামুটি একটা স্কোর এখানে মানে ফাইটিং টোটাল হয় সো সেটা নিচে হলে আসলে ডিফিকাল্ট সো সেই জায়গা থেকে আমরা অনেক শর্ট ছিলাম আমরা আজকে টোটাল কত করছি আগের দিন একশো চল্লিশ করছি আগের দিনের পরে আজকে আমাদের আরো একটা ভালো অবস্থায় যাওয়া উচিত ছিল যেহেতু আমরা জানি যে কি হচ্ছে কোন টার্গেটে আমরা ব্যাটিং করছি আমার কাছে মনে হয় প্রথম থেকে আমরা ওই অবস্থাটাতেই যাইনি যে যেখানে আমরা একটা চেষ্টা করছি এই জিনিসটা আমরা মানুষদেরকে বোঝাবো ওই জায়গাটা আমার কাছে মনে হয় একটু দুঃখজনক আবার একটা বিষয় যে যে অনেকগুলো কথা চলে আমি একটু জানতে চাই বাংলাদেশ দল সাকসেস রেট যেটা বলছিলেন যে গ্রুপ পর্বে চারটা খেলে তিনটা জয় এবং আরেকটা তো জয়ের কাছে যে হেরে যাওয়া আর লাস্টে যে দুইটা ম্যাচ খেলাম তাতে মনে হলো যে আমাদের আপনি বললেন যে পার্থক্যটা বেসিক্যালি সাকসেস এর পেছনের গল্পটা কি আপনি আমরা যেটা গুণBatchNorm করমিটা রিয়লাইজ করি যে এবারে বোলিং পারফরম্যান্সটা মনে হচ্ছিল যে যে দলের মতোই মানে আমরা যদি ওয়ার্ল্ড ক্লাস যেগুলো দল বলি সেটা আপনি কতটা আপনি আপনার জায়গা থেকে কতটায় এই দিবেন পাশাপাশি আমাদের এই গ্যাপটা কি শুধু এখন মনে হচ্ছে যে ব্যাসপারদের এই গ্যাপটা কাবার হলো হয়তো আমরা প্রায় কাঁচা কাঁচা ফাইট দিতে পারবো যেকোনো সময় যেকোনো দল বোলিং বিষয়টা যেটা হচ্ছে যে আমরা যখন একটু সুবিধা পাই উইকেটের তখন আমাদের টিম অনেক ভালো বোলিং অ্যাটাক সেটা আমি মনে করি ফ্ল্যাট ট্র্যাকে আমাদের এখনো অনেক জায়গা আছে যেহেতু এবার আসলে একটু জন্য আমরা অবশ্যই ক্রেডিট দিতে হয় যেভাবে বলিং তারা করেছে ওই ক্রেডিটটা তাদের থেকে কেড়ে নেওয়ার কোনো রিজন নাই বাট আমি যেটা বললাম যে একদম যখন ফ্ল্যাট ট্রেকে কখনো যখন খেলা হয় তখন আমরা হয়তো একটু স্ট্রাগেল করি বাট একটু সুবিধা থাকলে আমরা তখন অনেক ভালো বোলিং দল আর ব্যাটিং এর ক্ষেত্রে হ্যাঁ যখন ওই যে ফ্ল্যাট উইকেট হয় যখন একশো আশি দুইশো রানের উইকেটের খেলাগুলো হয় তখন আমরা পিছিয়ে যাই আসলে আমরা ওয়ান থার্টি ওয়ান ফর্টি ওয়ান ফিফটি এর গেমটা আমরা খুব ভালো জানি কারণ আমরা ওই ধরনের গেমই সবসময় খেলে অভ্যস্ত তো সাইকভাবে ওটার সাথে আমরা যেহেতু পরিচিত ওটা আমাদের কাছে অনেক ফ্যামিলি হয় যখনই ওয়ান এইটি ওয়ান নাইনটি টু হান্ড্রেড এ যায় আসলে আমাদের ওই চিন্তা ওই লেভেলের আসে না তো এটা আপনি বলতে পারেন এটা আমাদের যেহেতু টুর্নামেন্ট যখন যেগুলো আমরা খেলি সেগুলোতে আমরা যেভাবে খেলি ওইটা থেকে আসলে বের হয়ে আসাটা তো মুশকিল আহ কিন্তু এরকম যখন বড় স্টেজে খেলা হয় আপনার ওয়ান এইটি চেস করতে হবে একটা টিম কোনোদিন বলিং ইউনিট খারাপ করতেই পারে সেদিন আপনার ব্যাটিং ইউনিটকে দাঁড়াতে হবে যে গুলোতে হয়তো আমরা ফেল করেছি এটা বললাম যে ওয়ান ফর্টি ওয়ান ফিফটির খেলাটা আমরা খুব ভালো বুঝি এখন আমাদের হয়তো এই জায়গাটাতে আরো একটু ইম্প্রুভ করতে হবে ওয়ান সেভেন্টি ওয়ান খেলাটা কিভাবে খেলতে হয় আমরা খুব বেশি হয়নি যে এরকম ম্যাচ আমরা চেস করেছি ইভেন বিপিএলও যখন হয় আসলে বিদেশিরা যখন করে দেয় হয়তো ইয়ে হয় শুধু একটা ম্যাচ আমি দেখেছি এই বছরে যখন এই রংপুরের সাথে কুমিল্লা জিতলো লিটনার হৃদয় খুব ভালো ব্যাটিং করে আসলে ওয়ান এইটি চেস করছিল তো ওইটা বাদে আমি খুব বেশি একটা দেখিনি যে আমাদের লোকাল ব্যাটসম্যানরা আসলে চেস করে এরকম রান আহ পারে পারে ওই জায়গাটাতে অবশ্যই আমাদের সবসময় একটা দুর্বলতা ছিল এখনো আছে আপনি একটু বলছিলেন যে আহ ক্যাপ্টেন আর কোচ বেলেগ সিদ্ধান্ত নিয়েছিলেন টস হওয়ার পর কি সিদ্ধান্ত নেবেন দুইজন স্পিনার নিয়ে আসা আপনি দলের সব থেকে সিনিয়রতম ক্রিকেটার এবং অভিজ্ঞতা অবশ্যই বেশি আপনার সাথে কি বিষয়গুলো নিয়ে কথা হয় না আপনি তো বিজ্ঞাপে আসবে বিষয়টা আসলে অভিজ্ঞতা সিনিয়ার এগুলোর বিষয় নয় এগুলো এখানে এখন যখন আপনার দলে ইয়ে একজন থাকবে নেতা একজন থাকবে একজন লিডার থাকবে একজন ক্যাপ্টেন থাকবে ডিসিশন তার এখানে যদি ডিসিশন আমরা মানে ভালো করতাম তাহলে ক্যাপ্টেনের ক্রেডিট যেতাম খারাপ করলে কোচ ক্যাপ্টেন এর ডিসিশনের উপরে আমরা क्वेश्चन marked এটা খুবই নরমাল খুবই যুক্তিযুক্ত আমার কাছে মনে হয় কিন্তু দ্যাটস হাউ ইট গোজ এটা খেলা দিয়ে যখন যদি দেখা যেত ফার্স্ট দুই ওভারে দুইটা উইকেট আমরা নিয়ে নিয়েছি তখন আসলে মনে হতো যে না খুব ভালো ডিসিশন হয়েছে যেহেতু দুই ওভারে দুইটা উইকেট পড়ে নাই আহ স্বাভাবিকভাবে তখন মনে হচ্ছে না এই উইকেটে হয়তো ব্যাটিং করলে ভালো হতো ই নাও উইড লাভ টু ফিনিশ দিস টুর্নামেন্ট অন হাই আর উইল টু ফেস আফগানিস্তান হুইচ ইজ এ ভেরি গুড সাইড সো উই हैव टू बी এট To be able to. Mr. Fizzle needs to regain some control somewhere. This over has been carnage. in the middle, and he's asked.